Hello guys, welcome to my new life. অনেকদিন পর তোমাদের সঙ্গে লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও আর একটা লাইক শেয়ার কমেন্ট করে যাও।
Sorry sorry.
অনেকদিন ভিডিও আপলোড করা হয় নাই গাইস, এখনো কেউ আসে নাই লাইভে। রহিম মনে একটা লাইক করে দাও তো।
মনে একটা লাইক করে দাও, মনে একটা লাইক করে দে।
গাইস ভিউটা দেখে নাও।
তো হাত দিস কেন? আমি এত সুন্দর ভিউ মাঝে হাত দিচ্ছি, ছি ছি ছি, ছুরি ফেলবো আমার হাত। রে ইফেক্ট দিছিলাম রে।
গাইস ইফেক্ট পড়বে, ইফেক্ট।
ওই আরেকবার আরেকবার ইফেক্ট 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 গাইস অফ করে দিলি লিখে লাইভ।
গ্রিন স্ক্রিন।
ওরে একটা গ্রিন স্ক্রিন থাক।
এই দেখো
এই ইফেক্ট দিচ্ছে, উপরে তুল উপরে তুল।
কই
এই
চল আসছে, চল।
এক গাদা দাঁড়িয়ে থাকিস এক জায়গায়, থাক থাক কমনে থাক। ইফেক্ট ওই হাততালি হাততালি।
ইয়ে পেঁচে পেঁচে এসে ফেললে।
হ্যাঁ এ তোর বউ না তো তা বল। এ
হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন ভিডিও করি নাই, তার জন্য ভিউয়ার্সগুলো সব কমে গেছে। তাড়াতাড়ি তোমরা আবার চলে এসো, আগেকার মতনই আমি ভিডিও ছাড়বো।
না না তো হার গাজি। এই একটা ভাইরাল ইউটিউবে ভাইরাল। এই ওই ছেলে থেকে ওখানে সাইকেলে গেল, সামনে হচ্ছে কে লাগে।
হ্যালো গাইস, লাইভটা যদি একবার যদি দেখে থাকো তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। অনেকদিন থেকে ভিডিও ছাড়া হয়নি, বুঝতে পারছি আর ভিডিও পছন্দ হচ্ছে না।
আমার সেদিন 1 জিবি নেট শেষ করে দিত। সেদিন আমার 1 জিবি নেট শেষ করে দিয়েছে, আলাদা মোবাইল 1 জিবি মানে 2 জিবি নেট শেষ। না না, তো হার কাছে রে রে ভিডিও আছে
thank you guys একটা লাইক করার জন্য।
এ রান্না।
লাইক দিলাম, thank you ভাই লাইক করার জন্য। কি করছো বন্ধু?
ভাই, আপনি বাংলাদেশ থেকে বলছেন?
এই দেখো ভাই, এখানে মাঠে ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছ।
ভাই, এই কমেন্ট করতাম মারা, আজ মোবাইলে থাকলো মারা। ভাই, আপনি বাংলাদেশ থেকে বলছেন?
খাওয়া দাওয়া করলে?
দাঁড়া দাঁড়া, ও
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করে নিয়েছি অনেকক্ষণ। তুমি করলে?
সরি সরি, কে তানে তোরে মাই চোজা। এ শুভ, দাঁড়া, রুক তেরে কিছু শুভ।
তুমি কবে কবে লাইভ করো?
বে শুভ।
আমার যখন মনে হয় তখন করি, যখন ফাঁকা টাইমে মাঝে খাপে করি লাইভ, সবসময় করি না। যখন মন তখন করি। এখন অতটা ভিডিও আর ছাড়া হয় না, না তার জন্য আর লাইভও করতে পারি না সেরকম। এবার ভাবছি এবারে পার্মানেন্টলি ভিডিও ছাড়বো, আর কোনো দিন ছাড়বো না।
আপনি কি বাংলাদেশ থেকে বলছেন?
হ্যালো গাইস, তোমরা যে যে দেখছো একটা করে লাইক করে দিও। তোমার সব ভিডিওগুলো দেখি ভাই, thank you ভাই আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনি কি বাংলাদেশ থেকে বলছেন? না ভাই, আমি ইন্ডিয়া থেকেই বলছি।
করে যাবে। আপনি কি বাংলাদেশ থেকে বলছে? এটা ঢাকা। বাংলা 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 গন্ধ হচ্ছে, বাঙালি বটে, লাইভ বটে, যেমন তাই করি ये মজা আয়েগা।
কম করে 1 ঘন্টা লাইভ দিবে? হ্যাঁ দেখি মাঠে আছি, দিতে পারি আজকে 1 ঘন্টা, অনেকক্ষণ থাকবো তো। এখনো কেউ অ্যাড হচ্ছে না তো। বাড়ির সব কেমন আছে? ভালো আছে। তোমার বাড়িতে কেমন আছে?
আমার বাড়িতে মার সব কিছু।
না না, আমি সবসময় লাইভে আছি না, তোমাকে বললাম তো। এমনি মাঠে আছি বলে লাইভ করছি।
তুই সব উল্টো করছিস না, ওইসব হবে না।
এবার আমরা দেখি লাইভ করব এক টাইমে সবসময়। তোমার বাড়ি নানুর বলো? হ্যাঁ আমার বাড়ি নানুর।
হ্যাঁ, আর কিছুক্ষণ থাকবো, দেখবো তো গেম খেলার টাইম হয়ে গেছে। আর
ভাই, আপনার জাঙ্গিয়ে ফুটো আছে?
এক জায়গায় বসে কোথাও বসবো, সব জায়গায় গাড়ি এসে গেছে দেখতে পাচ্ছ, মাঠের রাস্তা তো।
না।
গেম খেলাটা ছাড়তে হবে ভাই। সব সময় গেম খেলি না, মাঝে মাঝে খেলি,
ওয়ান টাইম মারা গেলে ছাড়বি, ভিডিও করবি, ল্যাপটপ পাটটা
মাঝে মাঝে খেলি গেমটা, সবসময় খেলি না,
সেইটাই ছাড়বি। আমার কাছে চাইছি যখন দিতে। লা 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 লা। আইলে কত কষ্ট করে হাসে আটকে আমি বুঝতে পারছি।
না হলে ইউটিউবে টাইম দিতে পারবে না। না ভাই, গেম সবসময় খেলি না, রাতে শুধু খেলি
পড়ালেখা করি আমার বাড়িতে,
আর পড়ালেখা করি বাকি টাইমে।
মুখে বাদ পড়ি গেল।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি।
ও নতুন বাড়ি তোমার? হ্যাঁ, ছেলে, বেটা ছেলে। ও নতুন হাট যাই তো, মাঝে ফাঁকে ফাঁকে যাই। এক্ষুনি একটা ভিডিও ছাড়লাম, লাইক সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিও। তোমার ভিডিও ভালো হয়। Thank you ভাই ভিডিওটা দেখার জন্য।
সব ভালো, thank you.
Thank you ভাই, thank you অনেকদিন থেকে আমার ভিডিও দেখার জন্য।
কাজ আছে।
বন্ধু লাইভে কেমন লাগছে? হ্যাঁ বন্ধু ভালোই লাগছে লাইভে এসে। আমি ভিডিও দিই। হ্যাঁ ভাই তাহলে তোমার ভিডিও দেখবো, আজকে তোমার ভিডিও দেখবো। হ্যাঁ রোজ এবার এবার রোজ একটা করে ভিডিও ছাড়বো, আর মিস করবো না, আগে যা মিস করেছি করেছি। ইউটিউব অ্যাড হয় না। প্রেম টেম করছো নাকি বন্ধু? না বন্ধু ওইসব করি না, প্রেম ফেম করি না। সপ্তাহে একটা লাইভ দিব। ঠিক আছে বন্ধু দেখবো তাহলে।
খানিক পর যাবো, আর খানিক দাঁড়া কেন, লাইভটা প্রথম লাইভ করে খানিক আর খানিক করে নিই, তারপর যাবো। হ্যালো ভাই, যে যে লাইভটাকে দেখছো একটা করে লাইক করে দিও। আর আমি আজকে ভিডিও ছেড়েছি, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you ভাই আমার অনেকক্ষণ কমেন্ট করে দেওয়ার জন্য। এই গাইস এবার সন্ধে লেগে গেছে দেখতে পাচ্ছ, তাই জন্য লাইটটা খানিক কমে যাচ্ছে। Thank you ভাই, thank you আমাকে সাপোর্ট করার জন্য। এই পাশে হ্যান্ড ট্র্যাক্টর গেছে বলে দেখো, তার জন্য বেশি আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ ওই দেখো হ্যান্ড ট্র্যাক্টর যাচ্ছে বলে। আবার কালকে যদি ফাঁকা বাইরে আবার কালকে লাইভে আসবো, তোমরা খানিক চেক করে নেবে। ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার লাইভটাকে এবার এন্ড করে দেবো। আবার কালকে আবার সকালে নাহলে বিকালের দিকে কালকে লাইভ করতে পারি, তোমরা একবার চেক করে নেবে। টাটা, এবার রাখছি গাইস, লাইভটাকে এন্ড করছি। তাড়াতাড়ি আমি একটা ব্লগ ছেড়েছি, ওটাকে যে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। ব্লগটাকে এন্ড করে দিচ্ছি গাইস।